রিতার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। নিত্য নতুন রেসিপি জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আমি রান্না করব মান কচুর তরকারি রুই মাছ দিয়ে। তার জন্য আমি মানকচু নিয়ে নিয়েছি, এই দেখুন মানকচুটা। এবার এটাকে আমি কেটে নেব। এটা একটু সরিয়ে দিলাম, এটাকে আমি কেটে নেব। এবার এইটার থেকে এইভাবে কাটবো। এবার কচুর প্রথম অংশটা অনেকটা ফেলে দিতে হয়, নাহলে চুলকানোর ভয় থাকে। এই দেখুন আমি কতটা করে ফেলে দিচ্ছি, আরও ফেলতে পারেন, অসুবিধা নেই। এই যে আমি কচুটা অনেকটা কেটে নিয়েছি, এই যে লাল লাল অংশ আছে এগুলো আমি ফেলে দেবো, ঠিক আছে। এবার আমি এই দিক থেকে কেটে নেব, এইভাবে কেটে নেব। এবার এটা এরকম করে নেব, লম্বা লম্বা করে কেটে নিলাম। এবার চৌকো চৌকো করে পনির যেমন কাটেন সেই সেমভাবে আমি কেটে নেব এগুলো। আমি কচুটা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কচুটা আগে সিদ্ধ করে নিতে হয়, তার জন্য আমি অনেকটা জল বসিয়ে দিলাম। জলটা আমার হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কচুগুলো সব দিয়ে দেব। আর তার মধ্যে দিয়ে দেব এই যে চইগুলো কেটে রেখেছিলাম, এই চইগুলো দিয়ে দেবো আমি। এটা সিদ্ধ করে নিই। আর সামান্য লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে সিদ্ধ করব। আর কচুতে অনেক সময় চুলকায়, তার জন্য আপনারা কি করবেন, এই যে যখন এটা সিদ্ধ করছি এর মধ্যে দুটো তিনটা আম পাতা দিয়ে কচুটাকে ঢেকে দেবেন, তাহলে যে সিদ্ধ করবেন যে জলটা ফেলে দেবেন তখন আর চুলকাবে না। মানকচু রান্নার জন্য আমি যেসব নিয়ে নিয়েছি গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা, লঙ্কা বেটে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এই যে চুই ঝালটা আমি সিদ্ধ করে নিয়েছি। এই চুই ঝালটা দেওয়ার একটাই কারণ, এই চুই ঝালটা দিলে তরকারিটায় ঝাল বাড়বে আর তরকারির টেস্টটাও অনেকটা বেড়ে যায়। আর এই মানকচুটা আমি সিদ্ধ করে নিয়েছি, এই দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি রুই মাছ আর নুন হলুদ নিয়েছি, আর সর্ষের তেলে আমি রান্নাটা করব, আর কিছু আমার লাগবে না। আর এই যে এটাকে বলে চই, এটা সবাই জানে না, যারা খায় তারা নিশ্চয়ই জানবে। এটা আমাদের গাছে হয়েছে, এত মোটা হয়ে গেছে। আমি হাফটা কেটে নিয়েছি আর এই হাফটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। কচু রান্নার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা গরম হয়ে গেছে, আমার ভাপ উঠছে কড়াইতে। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো, মাছটা ভেজে নেব। এবার আমি মাছগুলো একসঙ্গে ছেড়ে দেবো। মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো লঙ্কা। এবার এর ভিতরে আমি কচুগুলো দিয়ে দেবো।
আমি হলুদ দিয়ে দেবো আর লবণ দিয়ে দেবো। এটাকে কষিয়ে নেব একটু। এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব, বেশি করা লাগবে না, অল্প করলেই হবে। তারপরে আমি জল দিয়ে দেবো। এখানে আপনারা গরম জলও দিতে পারেন, গরম জল দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি প্লেন জলই দেবো আজকে। এই যে কচুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই যে কড়াইতে একটুও লাগছে না, দেখেছেন? এরকম করে একটু ভেজে নেবেন। ভেজে আমি জল দিয়ে দেবো। জলটা একটু বেশি পরিমাণেই দেবেন, কচুটা রান্না হওয়ার পরে টেনে যায়। তো জলটা ফুটে উঠলে আমি চই, মাছ এগুলো দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে উঠেছে, তার মধ্যে দিয়ে দেবো এই যে চই থেতো করে রেখেছি, চইটা সিদ্ধ করে আমি থেতো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো যে লঙ্কা বাটাটুকু রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো। আমি 5 মিনিট ফুল আছে এটাকে রান্না করব, তারপরে আমি মাছ দেব। আর 5 মিনিট হয়ে গেছে রান্না করা তরকারিটা। এরপরে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি ভেজে রেখে, এটা আমার হয়ে গেছে। এটাকে আমি একটু নামিয়ে নেব। নামিয়ে এটাকে আমি ফোড়ন দেবো, গ্যাসটা লো করে দেবো। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি কড়াইটা ধুয়ে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গোটা জিরেটা দিয়ে দেবো। গোটা জিরেটা আমি তেলের ভিতরে ভেজে নিয়েছি। এটাকে আমি পুরোটা তুলে নেব। এবার শিলনোড়ায় বা যেভাবে হোক আপনারা বেটে নেবেন এটাকে। আমি এটাকে শিলনোড়ায় বেটে তেলের মধ্যেই আমি তরকারিটা আবার দিয়ে দেবো। আর গ্যাসটাকে বাড়িয়ে দেবো আমি। এই যে তরকারিটা আমার হয়ে এসেছে, দেখুন। এই যে কচুগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখেছেন? চারিদিকে একটু ছেড়ে ছেড়ে দিয়েছে। এর ভিতরে আমি যে জিরেটা বেটে রেখেছি, মানে তেলের মধ্যে নিয়ে নিয়েছিলাম, সেটা আমি বেটে নিয়েছি। এই যে এটাকে দিয়ে দেব। আর একটু নাড়াচাড়া দিয়ে আর 2 মিনিট পরে আমি এটাকে নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এই যে আমার হয়ে গেছে তরকারিটা। একটু ঝোল ঝোল নামাবেন, তরকারিটা বসে যাবে, কচু জল টেনে নেবে নামানোর পরে। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।